সুখ সুখ সুখিয়া আয়না খেলি একা দোক্কা গলা জড়াইয়া, আর গাইতে পারবো না। বাট আপনারা ভাইবেন না আবার যে সুখ সুখ বলতে যে শেখ শেখ বলা শুরু। আমি পছন্দ।
না, আপনাকে তো ভালো সেলিব্রিটির বাইরেও কেউ বাসতে পারে।
অনেকেই বাসে।
যেমন দেখা গেছে নন সেলিব্রিটি পারসন।
হ্যাঁ, বাসতে পারে, আমার তো তাকে ভালোবাসতে হবে।
তো সেটাই মানে একটা ক্যাটেগরি আছে না যে আপনি এই ধরনের মানুষকে ছেলেকে পছন্দ করেন।
ছেলে পছন্দ করে।
না না, এরকম কোনো কিছু বলা যাবে না, এগুলো সব সাসপেন্স। যখন বিয়ে করবো তখনই, তখন দেখা যাবে এর সাথে ওকে মিলাচ্ছে, ওর সাথে তাকে মিলাচ্ছে, আর একটা আবার ঝামেলা, ভাইরাল আবার নিউজ।
কারণ ভাইরাল হলে তো আপনার কাজ বাড়ে, আবার ডিমান্ডও বাড়ে, ৫ লাখ টাকা ১০।
না ঠিক আছে, বাট বিয়ের ভাইরাল আমি আর হইতে চাচ্ছি না ভাই। আমার এক একদিন এক একজনের সাথে বিয়ে দিচ্ছে, এটা আমার ভাল লাগতেছে না।
শুরুটা তো বিয়ে দিয়েই হয়েছিল ভাইরাল।
হ্যাঁ, বিয়ে দিই, মানে আনমেরিড পারসন থাকার এটা একটা সুবিধা।
আচ্ছা, আপনি মুখ খুললেই সেটা ভাইরাল। কথাটা কি সত্যি?
হ্যাঁ, তাই দেখছি, আমি দেখছি আসলে তাই, যা বলছি সেটাই ভাইরাল হচ্ছে।
আচ্ছা আপু, আপনার ড্রেস।
বাট এবার আমি দুবাইতে যাচ্ছি, এটা সত্য কথা। আমাকে এবার আমি দুবাইতে ভেবেছিলাম এখানে একটা উট কুরবানি দিব, কিন্তু এখানে অনেক এক্সপেন্সিভ, তো ওইখান থেকে তো আসলে উট আনা যায় না। বাট ওখানে আমার জন্য একটা রেখে দিয়েছে, ওইটা আমি যে ভিডিও করে দিব এবং ওইটার কুরবানি হচ্ছে সেটাও আমি দেখাবো, এটা সত্য কথা।
সেটা কি আনানোর কোনো প্রসেস আছে বাংলাদেশে?
ওটার মাংস আমি নিয়ে আসবো। ওটা যদি এখন আমি কথা বলবো এম্বাসিতে বা কনসুলেটে, যদি তারা আমাকে হেল্প করে আনার জন্য, তাহলে আমি আনবো, জাহাজে করে আনতে হবে হয়তো বা।
আচ্ছা আপু, আপনার পছন্দের জায়গা দুবাই কেন?
কারণ আমার দুবাই ভালো লাগে, এটা পশ সিটি মনে হয়। ঠিক আছে, আমি ইউকেতেও ছিলাম বা পড়াশোনা করেছি, ওখানেও এক বছর ছিলাম, ওটাও ভালো, মানে ইউরোপ ভালো লাগে বা ইউকে বলেন আমেরিকা, বাট আমার দুবাই ভালো লাগে, মানে একটু মিডল ইস্ট, একটু জাঁকজমক, রাতের বেলা একটু চাকচিক্য, একটু লাইটিং, আমার ভালো লাগে এই জন্য দুবাই। বাট আমি এখন দুবাই ছেড়ে ভাবতেছি লন্ডনে শিফট করবো, দুবাই আর যাবো না, অনেক হয়েছে দুবাই।
আপু, দুবাই থেকে এই পর্যন্ত আপনি কত টাকা মার্কেট করা হয়েছে?
দুবাই থেকে আমি কোনো মার্কেট করিনি, আমি অল্প কিছু মার্কেট করেছি। সো আমি গিফট পেয়েছি অনেক, দুবাই থেকে গিফট পাই, এখান থেকে গিফট পাই, সব জায়গা থেকে আমি গিফট পাই।
বেশি গিফট কারা দেয়, ছেলেরা না মেয়েরা?
অবশ্যই ছেলেরা বেশি দেয়, মেয়েরা কম দেয়।
আপু, পার্সোনাল একটা প্রশ্ন ছিল, আসলে এই পর্যন্ত কয়টা প্রেমের অফার পেয়েছেন?
অনেক প্রেমের অফার পাই ভাইয়া, ডেইলি দেখা যায় মেসেঞ্জার খুললেই প্রেমের অফার দিচ্ছে। ডেইলি দেখা যায় মানে মানুষ বলছে যে শাকিব খানের বাসা গুলশানে, আমার বাসাও গুলশানে, আমাকে বিয়ে করেন, আমি দিব আপনাকে বাড়ি লিখে, এরকম অনেক কিছু ভাই। ডেইলি মানে প্রেমের অফার, বিয়ের অফার
কাউকে ভালো লাগে না এই পর্যন্ত?
লাগে, কিন্তু বলা যাবে না।
আপু, ফেসবুকের বিড়ম্বনার শিকার কতটুকু হচ্ছেন?
অনেক হচ্ছি, বিড়ম্বনার শিকার হচ্ছি, দুঃখ পাচ্ছি, কষ্ট পাচ্ছিলাম, এখন পাচ্ছি না, এখন এনজয় করছি। কারণ মানুষের কাজ বলা, মানুষের মুখ আছে, ট্যাক্স লাগে না, বলবে, it's okay. But কিছু মানুষ শয়তানি করছে, সে তাদেরকে ডিফেন্সে খেলছি, বাট এরপর আসলে অফেন্সে খেলতে হবে।
এই মোবাইলটার উপরে থেকে সরা, মোবাইলটার উপরে থেকে সরা।
কেন?
কারণ সব মানে কিছু দুই চারজন খুব মানে বেড়ে যাচ্ছে শত্রু, ওই শত্রুগুলোকে আসলে সামনে আনবো, ঠিক না এগুলো আসলে।
ঝামেলা আছে।
আচ্ছা আপু, এই যে একজন একটু ভালোর দিকে যাওয়া শুরু করলে তার পিছনে যে শত্রুতার সৃষ্টি হয়, এটা আসলে কারণটা কি?
হ্যাঁ।
আপনি কি মনে করেন?
এটা দেখেন একমাত্র বাংলাদেশে নোংরা পলিটিক্সটা বাংলাদেশে আছে। কেউ যদি ভালো করে তাকে টেনে নিচে নামাতে চায়, তাকে কখনোই উপরে উঠতে দিতে চায় না। এটা হচ্ছে একটা বড় একটা প্রবলেম। আমি যখন 14 সালে শুরু করেছিলাম, আমার সিনেমা হিট ছিল, অনেক সিনেমা ছিল, তখনও কোনো না কোনো নায়িকা দেখা যায় একজন সে পিছে লেগেছিল। এখনও যখন দেখা যাচ্ছে আমি পড়াশোনা শেষ করে আবার এসেছি, এখনও আবার লেগেছে আছে। তো বাংলাদেশে না মানে মেয়েরাই মেয়েদের শত্রু, নায়িকারাই নায়িকাদের শত্রু। সব নায়িকার কথা বলছি না, অনেক নায়িকা আছে আমার ভেরি ক্লোজ, আমার ক্লোজ ফ্রেন্ড, দুই একজনের কথা, বাট নাম বলবো না, যখন মানে প্রুভ আনবো তখন আপনারা দেখতে পারবেন। তো এটা খুব খারাপ, পিছে লেগে থাকে মানুষের।
আপু, দেশের বাইরে গিয়ে কাজ করার ইচ্ছা আছে কতটা?
হ্যাঁ, অনেক।
বা কোনো সুযোগ এসেছে কিনা, কোনো কথা হচ্ছে কিনা?
হ্যাঁ, দেশের বাইরে অনেক কাজ এসেছে, সুযোগ এসেছে। দেশের বাইরে আমি অলরেডি জয়েন্ট ভেঞ্চার কিন্তু 3টা সিনেমাও করেছি, তো আপনারা দেখেছেন। আরও করব, আমি ইন্ডিয়ার সঙ্গে কাজ করব, আমি করব। এগুলো বলা যাবে না, যখনই ভালো কিছু বলে যায় তখনই তো ওখানে মানুষজন হানা দেয়, তো এটা বলবো না।
সাকিবের সঙ্গে যেই সিনেমাটার কথা চলছিল সেটার আপডেট কি?
সেটার কথা আছে, ভালো আছে, কিন্তু তার সঙ্গে একটু মনোমালিন্য হয়েছিল মাঝখানে। সেই ক্যাপশনসগুলো দেখে খুব কষ্ট পেয়েছিল যে তুমি আমাকে এগুলো কেন বলছো। তো তখন আমি তাকে বললাম, দেখেন এই যে আমার কাছে তো প্রতিটা ভিডিও থাকে, ইনস্ট্যান্ট এই ভিডিওটা আমি টোটাল করে রাখছি আমার মোবাইল দিয়ে। তখন তাকে আমি পাঠিয়েছি এই কথার পরিপ্রেক্ষিতে এটা হচ্ছে, তো ব্যাপারটা হচ্ছে এরকম ছিল।
আর শাকিব খানের সাথে মনোমালিন্য হয়েছিল, এখন কি সব ঠিকঠাক?
হ্যাঁ, হয়েছিল, এখন নাই। না, এখন ঠিক আছে, এখন সে বুঝতে পেরেছে, it's okay, হবে, কাজ হবে ইনশাল্লাহ।
তাহলে কাজ হবে একসঙ্গে, আমরা কি দেখতে পারবো তাহলে শাকিব খান ও মিষ্টি জান্নাতকে একসঙ্গে?
হ্যাঁ, ডেফিনেটলি, হ্যাঁ অবশ্যই দেখতে পারেন। হ্যাঁ।
আপু, তুফান সিনেমাটা দেখা হয়েছে কিনা?
না, দেখা হয়নি।
দেখার ইচ্ছা আছে?
হ্যাঁ দেখবো, আমি তো সব সিনেমাই দেখেছি, আমি প্রিয়তমা দেখেছি, তারপরে রাজকুমার দেখেছি, তুফান আমি দেখবো, সময় সুযোগ হচ্ছে না, খুব ব্যস্ত আমি।
আচ্ছা, আমরা মিষ্টি জান্নাতকে অভিনেত্রী হিসেবে জানি, ডাক্তার হিসেবে জানি। আচ্ছা, মিষ্টি জান্নাত কি কখনো নিজে গান গায়?
আমি কিন্তু ফার্স্টে ইন্ডাস্ট্রিতে সিঙ্গার হতে এসেছিলাম, মানে এসআই টুটুল ভাইয়ের সঙ্গে আমার গানের রেকর্ডিং হবে সেজন্য এসেছিলাম। তারপরে শফিক তুহিন ভাইয়ের সঙ্গে কথা হয়েছিল, সবাই জানে, তাদেরকে জিজ্ঞাসা করতে পারেন। তো তখন আমাকে বলছিল তুমি আরেকটু প্র্যাকটিস করে আসো, ভালো হবে। আমার ইচ্ছা ছিল আমি সিঙ্গার হব, আর যদি বেশি কিছু হই তাহলে সারিকা আপুকে খুব পছন্দ ছিল যখন আমি স্কুলে পড়তাম, এরকম আমি মডেল হব, এরকম একটা মানে ব্যাপার ছিল। তো পরে যখন বললো যে তুমি তো দেখতে ভালো, ওর থেকে গানও গাও, তার থেকে একটু অ্যাক্টিং এ ট্রাই করো, মানে এরকম হইলো।
আপু, রিসেন্টলি কিছু মানুষ মিডিয়ার নাম নিয়ে অনেক খারাপ কথা বলে। আমরা বলতেই পারি টিকটকার তাদের একজন লিস্টে আছে, সে অনেক নায়িকাকে নিয়ে অনেকভাবে অনেক কথা বলে। তো এ ধরনের আপনার কাছে কোনো কিছু সামনে পড়েছে কিনা?
ওনারা অনেক কিছু বলতে পারে, ওনাদের আসলে ভাইরাল হওয়ার ইচ্ছা, তারা সামনে এসে বলছে সবাইকে নিয়ে। আমি আসলে কি বলবো বলেন? এখন যদি কেউ কাউকে নিয়ে করে, আমি সব কিছুর স্ক্রিনশটগুলো রেখে দিয়েছি, আমার সুযোগ সুবিধা মতো এদের স্টেপ নিব আমি, এটা প্ল্যান আছে। দু একজনের ওটা কন্টেন্ট তুলে ফেলেছে, বা যারা ফেলবে না তাদের সুযোগ সুবিধা বুঝে এইগুলোর আমি স্টেপ নিব। মানে যারা ডিরেক্ট এসে বলছে, প্রতিটা মানুষকে অপমান করছে, এটা তো করতে পারে না, না জেনে।
মানে আপনার তরফ থেকে কি তাদের কোনো সতর্কতা দেওয়া হয়েছে কিনা?
না, আমি এখনো কোনো সতর্কতা দিইনি, আমি সময়ই পাচ্ছি না। আরেকটু করুক, আরেকটু বাড়ুক, থেকে বড় একটু হইলে একটু বড় হয়ে ব্লাস্ট হবে আবার, এটাই ভালো।
আপু, যেমনটা শুনছিলাম যে আপনি গান গাওয়ার জন্য ইন্ডাস্ট্রিতে এসেছিলেন এবং শিল্পী হিসেবেই প্রথমে যাত্রা শুরু করেছিলেন। তো সেই দিক থেকে আমরা কি কোনো একটি গানের একটা লাইন আমরা শুনতে পারি কিনা?
না ভাইয়া, এখন আজকে শুটিং এ আছি, আমার শুটিং এ ডাকছে, গলা
জাস্ট একটা লাইন।
আপু জাস্ট আমরা দুষ্ট কোকিলটা একটু যদি একটু।
প্রচুর ব্যথা। না আজকে একটাও না। না না, এই গানটা আমি গাইতে পারবো না, আমার পছন্দ না, এই গানটা পছন্দ না আমার।
মানে আপনার পছন্দের যেটা হয়,
আপনার যে কোনো পছন্দের একটা গানের এক লাইন।
যেহেতু আপনি শিল্পী বলছিলেন।
মানে এটা কণাপু গেছে সুন্দর, বাট গানটা আমার মিনিংটা পছন্দ হয়নি, এটাই ভাল লাগে না।
আচ্ছা, যদি আপনার পছন্দের একটি গানের একটা লাইন।
না, আমার গলা প্রচুর ব্যথা ভাই, আমি কি গাইবো, মানে এটা পুরা ট্রোল হয়ে যাবে আমার গলা নিয়ে। আমার তো সালমান শাহর গান মনে পড়ে, ওই যে সুখ সুখ সুকিয়া এইসব মনে পড়ে, এখন এইগুলা গাইলে মানে মান সম্মান থাকবে না, বুঝছেন?
কেন
আচ্ছা, এই যে একজন সিঙ্গারকে যখনই প্রশ্ন করা হয় সে তখনই এই একটা কমন আনসার দেয়, তার গলা ব্যথা। এই বিষয়টা আপনি কি করে দেখেন?
না, আমার গলা আসলেই ব্যথা, এটা সত্য কথা। সবাই বলে আসলে গাইতে চায় না, প্রিপারেশন থাকে না, এরকম আর কি।
আপু, দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
আর কিছু বলবো না, দর্শকদের উদ্দেশ্যে অনেক কিছু বলা হয়ে গেছে, আর বলবো না। ওনাদের যা খুশি লিখুক, তাদের ব্যাপার।
না, শেষ বলে দেন যে আপনি শিল্পী হিসেবে একটু যদি বলে দিন
শিল্পী হিসেবে বলতে চাই যে আপনারা ভুল ধারণা নিয়ে কোনো কমেন্ট লিখেন না, এটা অনেকবারই বলেছি, তারপরেও তারা লেখে। আসলে যারা লেখে তারা আসলে টোটাল জিনিসই জানে না, তো হতে পারে তারা বলে যে কোন সিনেমা আমি জীবনে করেছি, বাট আমি যে অলরেডি 11টা সিনেমা করেছি তারা সেটাই জানে না, কারণ তারা বাংলা সিনেমাই দেখে না, তারা কীভাবে আমাদের নিয়ে কমেন্ট করে। তো এখন তাদের নিয়ে আমি কি বলবো বলেন? এইসব দর্শকদের নিয়ে আমার কিছু বলার নেই, বাট এতটুকু বলবো তারা আপনারা সিনেমা দেখুন, আমারটা দেখেন নাই এই দুঃখ আমার নাই, বা যেগুলো হচ্ছে ভালো ভালো সিনেমা হচ্ছে সবই দেখুন আপনারা।
Thank you.
Thank you.
ঠিক আছে।
Thank you. গাইলে সুখ সুখ শুকিয়ে গেলে পুরো জায়দের মতো ভাইরাল।
যে জান্নাত এখন শিল্পী।
শিল্পী কিন্তু এটা নিয়ে ট্রোল করছি, মানে এই আরেকটা ভাইরাল হয়ে যাবো বুঝছেন। আবার গলা জোড়ায় খেলতেছি, এটা আবার ব্যাড মিনিং হবে। তো দেখেন এই গানটা কিন্তু সালমান শাহরই গান, তাহলে সেই গানটা কেন হয়েছিল?
আচ্ছা আপু, শেখ কি আপনার পছন্দ হয় কেন? মানে শেখদেরকে?
শেখ তো ভালো জিনিস, তারা অনেক স্মার্ট, অনেক টাকা পয়সা আছে, তো ভালো লাগবে না কেন? আমাকে কিন্তু সবাই বলে যে আমি বাংলাদেশিদের মতো দেখতে না, একটু মানে মিডল ইস্ট ফ্লেভার আছে আমার চেহারায়, তো এই জন্য আমার ওদেরকে ভালো লাগে। নিজেকে মনে হয় যে না আমি নন বাংলাদেশি, বাট আমি বাংলাদেশকে প্রচুর ভালোবাসি, প্রচুর শ্রদ্ধা করি, আমি পলিটিক্স করি।